বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো সহজ দুটি latkan ডিজাইন। এখানে তিন ইঞ্চি শেপে কাপড়টা কেটে নিতে হবে, দুই ভাঁজে চার পাট কাপড় দুইটা বৃত্ত তৈরি করার জন্য। তো এইভাবে করে ধরে নিচ্ছি এবং এখানে আমি শেপ মতন কেটে নিচ্ছি। সো এখানে আমাদের দুইটা বৃত্ত তৈরি হয়ে যাবে। তো মিডিল বরাবর এভাবে করে বসিয়ে দিচ্ছি এবং ফোল্ড করে দিয়ে এখানে আমি মিডিল বরাবর সেলাই করে দিচ্ছি। সো এখানে আমাদের ফিতাটাকে বেশ কয়েকটা সেলাই করে দিতে হবে যাতে করে দড়ি ফিতাটা খুলে না আসে। এখন এক সাইড থেকে এভাবে করে উল্টে দিলেই খুবই সহজ উপায় এখানে কিন্তু latkan দুইটা তৈরি হয়ে যাবে। তো এখন এই লটকনগুলোকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে দুই সাইড বরাবর কাট বসিয়ে দিতে হবে। তো দুই সাইড বরাবর কেটে নিচ্ছি এবং কেটে নিলে এখানে কিন্তু আপনাদের আরেকটা ডিজাইন তৈরি হয়ে যাবে। সো ফুলের মতো এই লটকনটা তৈরি করতে খুবই ঝামেলা ছাড়া আপনারা এখানে কিন্তু তৈরি করে নিতে পারবেন। নেক্সট ডিজাইনটা শেয়ার করছি। তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি কাপড় নিয়ে নেবেন। এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দেওয়ার পর মিডল বরাবর এখানে আমি দড়ি ফিতাটা এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো দড়ি ফিতাটা এভাবে করে বসিয়ে দেওয়ার পর এক সাইড থেকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং অপোসাইড অপোজিট সাইড থেকে আরেকটা ফোল্ড করে দিচ্ছি। দুই সাইড থেকে ফোল্ড করে দেওয়ার পর মিডল বরাবর এভাবে করে বসিয়ে নিতে হবে এবং বসিয়ে নিয়ে এখানে আপনাদের এক সাইডে সেলাই করে দিতে হবে। খোলা সাইডে এখানে আমি সেলাই করে দিচ্ছি। এখন উল্টে দিলেই খুবই সহজ উপায়ে এই লটকনটা আপনাদের তৈরি হয়ে যাবে। সো এখানে আমি খুবই সহজ উপায়ে দুটো latkan ডিজাইন শেয়ার করেছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।